আসসালামু আলাইকুম মাম্মাম। এই যে মামাদের একটু টাটা দাও তো তোমাদের মামারে। এই যে টিকটক, ফেসবুক, ইউটিউব, মামাদের একটু হাই বলো তো। মামারা তোমাকে অনেক মিস করে, বলে আমাদের মাম্মাম কই, সবাই মাম্মাম। এই যে মাম্মামকে একটু বলো, সবাই মাম্মাম। এই যে মামাদের বলো যে মামা দেখেন আমি একা একা খাইতে পাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। এই যে বুড়ি একটু হাই বলো, একটু হাই বলো মামাদের।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এমনি এমনি এমনি, এই যেভাবে এভাবে করো।
এই যে মামারা তোমার জন্যে
এইভাবে।
বলো, মামা কেমন আছেন, আমার জন্য দোয়া করবেন। এই যে আমি পুটিন খাইতে আছি একা একা। এই দেখেন কি করে আমার মেয়েটা, কি করে আমার মেয়েটা, অনেক দুষ্টু দুষ্টু হইছে। আমার মেয়েটা কোনো কথাই শোনে না, দুষ্টু। কি করে দেখেন, দেখেন দেখেন আপনাদের মাম্মাম কি করে, সবাই মাম্মাম দুষ্টামি করে।